ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো শুরু করা যাক। যেহেতু এমসিকিউর প্রশ্নগুলো বইতে দেওয়া রয়েছে বা টেস্ট পেপারে দেওয়া রয়েছে, সেহেতু আমি কেবলমাত্র সঠিক উত্তরটি টিকচিহ্ন দিয়ে প্রকাশ করার চেষ্টা করেছি। এক ঝলক চোখ বুলিয়ে নাও, তারপরে সরাসরি আমরা চলে যাব এসএকিউর দিকে। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণী হচ্ছে ক্ষমা করো। এবছরের জন্য গুরুত্বপূর্ণ এই প্রশ্ন এটি। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? রিজার্ভার পেন, এটাও গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে একের আটটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। দশাননের সমাস দশ আনন যার সমান দশানন, এটি সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত। কৃদন্তপদের পূর্ববর্তী নামপদকে বলা হয় উপপদ, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। মন্দিরে শঙ্খ বাজে কর্মকর্তৃবাচ্যের দৃষ্টান্ত। দুই এক এক সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি নাম রয়েছে? প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়, এটি লেখা ছিল। দুই এক দুই জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য কত টাকা বিরাগীকে দিতে চেয়েছিলেন? জগদীশবাবু তীর্থ ভ্রমণের জন্য বিরাগীকে একশত এক টাকা দিতে চেয়েছিলেন। ভামো যাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী কে কে হয়েছিল? উত্তর হবে একজন আর্দালি এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পিয়াদা অপূর্বর ভামো যাত্রার সঙ্গী হয়েছিল। অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? উত্তর হবে অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। ট্রেনটি নদের চাঁদকে পিছিয়ে দিয়ে গেল, কোন ট্রেনটি? সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন নদের চাঁদকে পিছিয়ে দিয়ে যায়। তব স্বরে মরিয়া বাঁচিল, কে কার স্বরে মরেও বাঁচল? উত্তর হবে ইন্দ্রজিতের স্বরে রামচন্দ্র মরেও বাঁচল। পরবর্তী প্রশ্ন, দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়াল তার নয়ন কটায়, দ্বাদশ রবির পরিচয় দাও। দ্বাদশ রবি বলতে বারোটি সূর্যের কথা বলা হয়েছে, যেমন ধাতা মিত্র অর্যমা রুদ্র বরুণ সূর্য ভগ বিবস্বান পূষা সবিতা ত্বষ্টা ও বিষ্ণু।
পরবর্তী প্রশ্ন দুই দুই তিন, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি? উত্তর হবে ভেলা বা মান্দাস। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্রকে কোথায় ফেলার কথা বলা হয়েছে? এই প্রশ্নটি টেস্ট পেপারে অধিকাংশ পেজে এসেছে। উত্তরটি হবে গানের দুটি পায়ে। দুই দুই পাঁচ, কহিলা রাক্ষসপতি, রাক্ষসপতি কি বলেছিলেন? উত্তর হবে বলবান কুম্ভকর্ণকে অকালে জাগিয়ে তাকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছেন রাবণ, এই কথা তিনি মেঘনাদকে বলেন। পরবর্তী প্রশ্ন দুই তিন এক, কুইল কাকে বলে? পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। দুই তিন দুই, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড় পড়তেন? উত্তর হবে ব্রহ্মমোহন মল্লিকের লেখা জ্যামিতি বই পড়তেন। দুই তিন তিন, পারিভাষিক শব্দ বলতে কি বোঝো? বিজ্ঞান, দর্শন, রাজনীতি বিষয়ে বিশেষ অর্থে ব্যবহৃত শব্দ বা এক ভাষার বিশেষ শব্দের অন্য ভাষায় ব্যবহারের উপযোগী অনুবাদ হলো পারিভাষিক শব্দ। যার পোশাকের নাম হচ্ছে স্টাইলাস। স্টাইলাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে ব্রঞ্চের শলাকাকে এখানে স্টাইলাস বলা হয়েছে। ব্যাকরণগত প্রশ্ন দুই চার এক, সম্বন্ধপদ কারক নয় কেন? ও টেস্ট পেপারের অধিকাংশ পেজে কিন্তু এই প্রশ্নটি রয়েছে, সম্বন্ধপদ কারক নয় কেন? উত্তরটি হবে সম্বন্ধপদের সঙ্গে বাক্যস্থিত ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক না থাকায় সম্বন্ধপদ কারক নয়। যেমন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এখানে তপনের নিচে দাগ, সেটি হচ্ছে সম্বন্ধপদ। পৃথিবী হয়তো বেঁচে আছে নিম্নরেখ পদটির কারক বিভক্তি নির্ণয় করো। উত্তর হবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। দুই চার তিন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বাক্যের সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদের অর্থ সম্পর্ক দেখে বাংলায় কারক নির্ণয় করা হয়। পরবর্তী প্রশ্ন দুই চার চার, অলপ সমাস কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে সমাসের সমস্যমান পদের বিভক্তি সমস্ত পদে বা সমাসবদ্ধ পদে লোপ পায় না তাকে বলা হচ্ছে অলপ সমাস। যেমন হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে হাতে খড়ি, মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে মুখে ভাত।
অলপ সমাসের দৃষ্টান্ত। দুই চার পাঁচ একশেষ দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ দাও। আমি, তুমি ও সে সমান আমরা, তাহলে এখানে আমরা হলো একশেষ দ্বন্দ্ব সমাসের দৃষ্টান্ত বা উদাহরণ। দুই চার ছ খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয় কেন? কারণ এই অংশে আমরা দেখতে পাচ্ছি খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি একটি অশুদ্ধিগত বাক্য। আসলে সঠিক হবে গরুর খাঁটি দুধ খেতে হবে। তাই যেহেতু শব্দগুলো এলোমেলো রয়েছে, তাহলে এটা আসর্তি শর্ত লঙ্ঘিত করেছে। সুতরাং উত্তরটি হবে আসর্তি শর্তটি লঙ্ঘিত হওয়ায় এটি বাক্য নয়। দুই চার সাত যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। গরু আকাশে ওড়ে, সকালবেলায় জলে আগুন লাগলো, এগুলো যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। দুই চার আট নদীর ধারে তার জন্ম হইয়াছে, সাধু ভাষায় রয়েছে, কর্তৃবাচ্যে পরিণত করতে হবে। নদীর ধারে সে জন্মিয়াছে। দুই চার নয় কর্মকর্তৃবাচ্য কাকে বলে? একটি উদাহরণ দাও। যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তার মতো কাজ করে তাকে কর্মকর্তৃবাচ্য বলে। যেমন শঙ্খ বাজে, ঢাক বাজে, গাড়ি চলে, ঘুড়ি ওড়ে, হাট বসেছে শুক্রবারে। দুই চার দশ কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।